আজ শেয়ার করছি কলা আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কাতলা মাছ নিয়েছি ছ পিস, লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। তিনটি কাঁচকলা নিয়েছি, দুটি আলু লম্বা শেপে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মুসুর ডালের বড়ি নিয়েছি বাড়িতে তৈরি করা। কড়াইতে সর্ষের তেল দিলাম দু টেবিল চামচ। কড়াইতে তেল গরম হয়ে গেছে, লম্বা শেপে কেটে রাখা কলা আলু তেলেতে দিয়ে দেব। শীতের আনাজ খেতে খেতে শরীরে খুব গ্যাস হয়। এইভাবে কলা আলু বড়ি দিয়ে মাছের ঝোল তৈরি করে খাবেন, গ্যাস অনেকটা কম হবে, শরীর ভালো থাকবে। লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিট ভেজে নিয়েছি। প্রেসার কুকারে দু কাপ জল দিয়ে সিদ্ধ করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে একটি সিটি দিয়ে। কড়াইতে সর্ষের তেল দিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে। বাড়িতে তৈরি করা মুসুর ডালের বড়ি দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে বড়ি লাল করে ভেজে নিয়েছি। সবজির সাথে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। গরম ভাজা তেল রয়েছে। মশলা মাখানো মাছ দিয়ে দেব।
লো টু মিডিয়াম ফ্লেমে মাছ পাঁচ মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। কাঁচা লঙ্কা দুটি দিয়ে দিলাম কেটে। গোটা জিরা সামান্য পরিমাণ, জিরা ধনের গুঁড়ো এক চা চামচ, খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, খুব সামান্য চিনি দিয়েছি, আপনারা চিনি নাও দিতে পারেন। দশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি মশলা দিয়ে। সিদ্ধ সবজির জল সমেত দিয়ে দিলাম। ভাজা মাছ দিয়ে দিলাম। এক কাপ গরম জল অ্যাড করে দিলাম। একটা আলু ভেঙে দেব। লবণ মিষ্টি আপনারা চেক করে নেবেন। মশলা দেওয়ার পর হাই ফ্লেমে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি দু টেবিল চামচ দিয়ে দেব। আপনারা ধনে পাতা কুচি নাও দিতে পারেন, পছন্দ হলে দেবেন, না তো দেবেন না। কলার তরকারি ধনে পাতা না দিলেও চলবে। আমি এখানে ধনে পাতা একটু ব্যবহার করেছি। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে কাঁচকলা আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। গরম Recipe গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। Rannabanna Tamalika চ্যানেল Facebook থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।